শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। আজকে আপনারা সবাই জানেন যে আজকে আমাদের 34তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী। তা আমরা তার মাগফিরাত কামনা করি। হ্যাঁ, 44তম। হ্যাঁ, তো যাই হোক, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। এবং আমরা সব নেতাকর্মী আজকে একসাথে হয়েছে এখানে তাকে শ্রদ্ধা জানানোর জন্য, ফুলের শ্রদ্ধা জানানোর জন্য। আর আমরা এখানে সমবেত হয়েছি, সবাই একসাথে হয়েছি। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ বিমানবন্দর থানা কমিটি, আমি মোহাম্মদ তহুল ইসলাম রিপন, আমার সাথে প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই আছে এখানে। তো আমাদের এখানে আমরা সবাই একত্রিত হয়েছি আজকে এই বৃষ্টি বাদলের দিনে, এত কষ্ট করে আমরা এখানে এসেছি। হয়তো আপনারা সবাই জানেন যে আমরা কখনো কোনোদিন এই 15, 16, 17 বছর যাবত আমরা একসাথে হতে পারিনি। এই ফ্যাসিস্ট সরকার, এই হাসিনা সরকারের জন্য আমরা সত্যি কথা বলতে কি বাসায় ঘুমাতে পারিনি, স্ত্রীকে সময় দিতে পারিনি, বাচ্চাকে সময় দিতে পারিনি। এই 17 বছর বাড়তে কত কষ্টে ছিলাম সেটা বলার মতো না। আজকে আমরা অনেক আনন্দিত, আজকে অনেক আনন্দিত। আমরা আজকে এত কষ্টের মাঝে সবাই একসাথে হয়েছি, তাও আমি আজকে এই বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ জিন্দাবাদ। আজকের জন্য আমরা এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো।